ভ্যাকসিন না করেও সারা বছর দেশি মুরগি সুস্থ রাখার উপায়। এই প্রাকৃতিক চিকিৎসাটি করলে দেশি মুরগি আর কখনোই মারা যাবে না। দেশি মুরগি আজীবন সুস্থ রাখার একমাত্র উপায় হচ্ছে মুরগির বাচ্চা জন্মের পরেই বাচ্চাগুলোকে নিয়মিত ভ্যাকসিন করা বা টিকা দেওয়া। আমাদের দেশে অসংখ্য গৃহিণী আছেন যারা ঘরোয়াভাবে দেশি মুরগি পালন করে থাকেন, কিন্তু তাদের জন্য ভ্যাকসিন সংগ্রহ করা এবং দেশি মুরগিকে ভ্যাকসিন প্রয়োগ করা অনেক কষ্টকর হয়ে যায়। মূলত এই ভ্যাকসিনগুলো কোথায় থেকে সংগ্রহ করতে হয়, কিভাবে দিতে হয়, এই বিষয়গুলো পঁচানব্বই শতাংশ গৃহিণী জানেন না। বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা লক্ষ্য করবেন তারা সারা বছর দেশি মুরগিকে কোনো ভ্যাকসিন দেয় না, যার ফলে নির্দিষ্ট একটা সময় পরে এসে বেশিরভাগ মুরগিগুলোই মারা যায়। এই ঘরোয়া চিকিৎসাগুলো করলে আপনার মুরগিগুলো বড় ধরনের মহামারী থেকেও রক্ষা পাবে ইনশাল্লাহ। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ভ্যাকসিন না করেও দেশি মুরগিকে সারা বছর কিভাবে সুস্থ রাখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলেই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্যথায় করার দরকার নেই। ভ্যাকসিন ছাড়া আপনার মুরগিগুলোকে যদি সুস্থ রাখতে চান তাহলে প্রথমেই যে বিষয়টি আপনাকে অনুসরণ করতে হবে তা হচ্ছে বাচ্চাকে এক থেকে পনেরো দিন পর্যন্ত প্রতিনিয়তই ভিটামিন সি খাওয়াতে হবে। আপনি চাইলে এই ক্ষেত্রে কোনো মেডিসিন খাওয়াতে পারেন, তবে ঘরোয়াভাবে যেটা খাওয়াবেন তা হচ্ছে লেবু। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা ছোট বাচ্চাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো নিয়ম করে প্রতিদিন যে কোনো একবেলা লেবুর রস খাওয়াবেন। তারপর এক থেকে তিরিশ দিন পর্যন্ত মুরগির বাচ্চাগুলোকে যে খাবারগুলো খাওয়ান সেই খাবারের পাশাপাশি বাচ্চাদের রেডি ফিড খাওয়াবেন। এতে করে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, তেমনি মুরগির রুচিও ভালো থাকবে। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় খেয়াল রাখতে হবে তা হচ্ছে মুরগি, বিশেষ করে মুরগির বাচ্চা যেন কখনোই বৃষ্টিতে না ভিজে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, মুরগি বা মুরগির বাচ্চার যত ধরনের রোগ হয় তার বেশিরভাগের সূত্রপাতই হয় ঠান্ডা থেকে। তাই মুরগি যদি বৃষ্টিতে ভিজে তাহলে সেখান থেকে ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থেকে যায়। তখন আপনি ঠিকমতো চিকিৎসা না করতে পারলে সেখান থেকেই আমাদের দেশে বড় ধরনের যে মহামারীগুলো আছে তা শুরু হয়। আর যখন মুরগির বাচ্চাগুলো হয় তখন চেষ্টা করবেন অন্তত পনেরো থেকে বিশ দিন বাচ্চাগুলোকে গরম কোনো স্থানে সেপারেটলি রাখার জন্য। তো এই ছিল সামান্য কিছু টিপস। এখন আপনাদের দেখাবো ঘরোয়া কি চিকিৎসা করলে দেশি মুরগির আর ভ্যাকসিনের প্রয়োজন হবে না। ভিডিওতে যেই পাতাটি আপনারা দেখতে পাচ্ছেন এটাকে আলাদা করে আর পরিচয় করিয়ে দেওয়ার মনে হয় না আর দরকার আছে, কারণ এইটা আমরা সবাই চিনি, থানকুনি পাতা। এমন কোনো মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না যিনি এই পাতাটি চেনেন না। আমাদের দেশে প্রায় সব ঝোপঝাড়ে এই পাতাটি দেখতে পাবেন। থানকুনি পাতা মুরগিকে খাওয়ানোর কারণ হচ্ছে মুরগির অনেক বড় বড় মহামারীর মধ্যে অন্যতম একটি মহামারী হচ্ছে আমাশা ও পাতলা পায়খানা। থানকুনি পাতার রস মুরগির আমাশা দূর করতে অনেক কাজে দেয়। এইটা আপনি বেটে পানির সাথে মিশিয়েও খাওয়াতে পারেন, অথবা মুরগির সামনে আস্ত পাতাও রেখে দিতে পারেন মুরগি ছিঁড়ে খাওয়ার জন্য। এখন মুরগির ঠান্ডার জন্য একটি ঘরোয়া ঔষধ তৈরি করব। প্রথমেই আমরা সামান্য কিছু আদা নিয়ে নিব। আদা খাওয়ালে মুরগির পাচনতন্ত্র শক্তিশালী হয়, সর্দি কাশি কমে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এরপর রসুনের কয়েকটি দানা নিয়ে নিব। মুরগিকে রসুন খাওয়ালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। শুধু তাই না, রসুন মুরগির শরীর গরম রাখে, যার ফলে সহজেই মুরগির ঠান্ডা লাগে না। এখন এই উপকরণ দুটি আপনি চাইলে বেটে নিতে পারেন, ব্লেন্ড করে নিতে পারেন অথবা ছেঁচেও নিতে পারেন। পরিমাণ যেহেতু কম তাই আমি ছেঁচে নিব। ভালো করে ছেঁচে নিয়ে কিছু পরিমাণ পানিতে এই আদা রসুন বাটা ভালো করে মিশিয়ে নিব। খেয়াল রাখবেন এমন ভাবে ছেঁচে নিতে হবে যেন রস বের হয় এবং কিছুটা দানা দানাও থাকে, তাহলে এই দানাগুলো মুরগি ঠুকরিয়ে খেয়ে ফেলবে। তারপর মুরগিগুলোকে দানাদার খাবার খাওয়ার পর এই পানিটুকু দিলে সবটুকু পানি কিন্তু মুরগি খেয়ে ফেলবে। এর ফলে মুরগির শরীরে প্রাকৃতিকভাবেই যে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে, এতে করে মুরগিকে আলাদা করে আর ভ্যাকসিন দিতে হবে না। মুরগি সারা বছর ভ্যাকসিন ছাড়াই সুস্থ থাকতে পারবে।